দেশ জুড়ে ভোটের মরশুম, বাংলায় বারংবার প্রচারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর যখনই আসছেন তখনই তার কথাতে শোনা যাচ্ছে Sandeshkhali, দুর্নীতি এবং তারই সঙ্গে রাজ্যের নানাবিধ ইস্যু। কিন্তু এবারে তো তিনি নিজেই পরীক্ষার্থী, তিনি এতদিন ধরে যে কাজ করেছেন সেই কাজের কথা কেন উঠে আসছে না, এই প্রশ্ন করছেন নানা মহল থেকে নানা মানুষ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। তাকে জিজ্ঞেস করবো, অমল দা, এই যে দেখা যাচ্ছে যে মোদী যখনই প্রচারে আসছেন তার ভাষণে বারংবার রাজ্যের যে সমস্ত ইস্যুগুলো সেগুলো উঠে আসছে, তার নিজের কাজের কথা তিনি নিজেই ভাষণে বলছেন না কেন?
না, এটার পেছনে দুটি কারণ আছে। এক তো হচ্ছে যে মোদী যখন প্রচার শুরু করেছিলেন এবং আমরা যদি বিজেপির নির্বাচনী ইস্তাহারও দেখি, সেখানে যে কথাটি খুব বড় করে বলা আছে সেটি হচ্ছে যে মোদি's গ্যারান্টি বা মোদি কা গ্যারান্টি বা মোদির গ্যারান্টি।
হুম হুম
এখন এইটা ছিল তার ডেভেলপমেন্টের কথা। পশ্চিমবঙ্গে এসে যখন এই সন্দেশখালির বিষয়টি এলো, তখন তারা মনে করলো যে আমরা একটা পুলওয়ামা পেয়ে গেছি। এই পুলওয়ামার ব্যাপারটা কি না, দু হাজার উনিশে লোকসভা ভোটের আগে ফেব্রুয়ারি মাসে দেশে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যে কাশ্মীরে একটা আধা সেনার কনভয়ের ওপরে জঙ্গিরা আক্রমণ করে এবং তাতে চল্লিশ জন জওয়ান তারা শহীদ হন। এই মর্মান্তিক ঘটনাটিকে কিন্তু দেখা গেল যে পরবর্তীকালে নির্বাচনের ময়দানে বিজেপি এবং স্বয়ং প্রধানমন্ত্রী খুব বড় আকারে সেটাকে ব্যবহার করলেন এবং সাধারণ মানুষের মধ্যে একটা সিম্প্যাথির বিষয় তোলা হলো যে এতগুলি জওয়ান মারা গিয়েছেন, সত্যি এটা দুর্ভাগ্যজনক।
হুম
কিন্তু তার থেকেও দুর্ভাগ্যজনক যে শহীদের মৃত্যুকে নির্বাচনে এবং বিশেষ করে ভোটের কাজে ব্যবহার করা। সন্দেশখালিটাকে বিজেপি কিন্তু একটা পুলওয়ামা বানানোর চেষ্টা করছে, সেটা সফল হয়েছে একথা আমি এখনো পর্যন্ত বলবো না। আমি কয়েকটা জায়গাতে যেখানে ভোট কভার করতে গিয়েছিলাম সেখানে গিয়েও আমি দেখেছি যে এইটা আমার ধারণা একটা আরোপিত ইস্যু। ইস্যুটাকে আমি খাটো করছি না, মানুষের অভিযোগ, মহিলাদের অভিযোগকে আমি খাটো করছি না, কিন্তু কোন অভিযোগকে কোন ইস্যুকে মানুষ গ্রহণ করবে এটা কিন্তু জনতা জনার্দন তার সিদ্ধান্ত। সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এটা খুব যে একেবারে সর্বজনীন যেটা ওয়ান পয়েন্ট ইস্যু হয়ে গেছে পশ্চিমবঙ্গে, ব্যাপারটি এরকম নয়। কিন্তু বিজেপির প্রচার শুনলে মনে হবে যে এই সিঙ্গেল পয়েন্টই পশ্চিমবঙ্গে ভোট হবে, বিষয়টি কিন্তু মোটেই তা নয়।
আচ্ছা, হুম
কিন্তু এটা বিজেপি কেন করছে? বিজেপি এটা অন্য রাজ্যেও এই প্রচারটা করছে, তার কারণ তারা এটাকে পুলওয়ামা হিসেবে দেখানো চাই দেখাতে চাইছে। অর্থাৎ যে আমরা একটা পুলওয়ামার মতো ইস্যু পেয়েছি, that is Sandeshkhali, এবং সেখানে মহিলাদের ওপর নির্যাতন হয়েছে এবং পশ্চিমবঙ্গ হচ্ছে এটাই, তৃণমূলের জমানাটা এটাই, এই গোটা জিনিসটা দেখানোর চেষ্টা।
এইটা বিজেপির আরেকটি বড় সুবিধের জায়গা হচ্ছে যে এইরকম একটা ইস্যু, যে ইস্যুটা মহিলাদের ওপর নারী নির্যাতনের, আবারও আমি বলি অভিযোগ সত্য মিথ্যা আমি এটাকে কোনোভাবেই এই বিতর্কের মধ্যে ঢুকতে পারবো না, because আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যে। এখন তো আবার দেখা যাচ্ছে যে প্রচুর ভিডিও আসছে, স্টিং অপারেশনের ভিডিও, যেখান থেকে অভিযোগটা কি অভিযোগটাই কাঠগড়ায় উঠেছে, যে অভিযোগটা কতটা সত্য সেটা নিয়েও এখন একটা বিতর্ক তৈরি হয়েছে।
হুম
কিন্তু যেটা বলার যে বিজেপি এটাকে এইভাবে ইউজ করার চেষ্টা করছে, তার ফলে কি হচ্ছে না, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো, অর্থাৎ একজন প্রধানমন্ত্রী দশ বছর দেশ শাসন করেছেন, মানুষ তার কাছে কি প্রত্যাশা করেছিল? প্রত্যাশা করেছিল বেকারদের চাকরি হবে, এবং সেটা তিনিই বলেছিলেন যে বছরে দু কোটি বেকারের চাকরি হবে, জিনিসপত্রের দাম কমবে। তিনিই বলেছিলেন জিএসটি চালু হলে পরে দেশে কালো টাকা দূর হবে এবং আরও নানাবিধ সুবিধা হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে।
হুম
এর কোনোটাই কিন্তু হয়নি। এটা অন্ধ বিজেপি কি অন্ধ আরএসএস কি অন্ধ হিন্দুত্ববাদী, এই জায়গাতে কিন্তু যেমন একটা রাস্তা তৈরি হলে সব সম্প্রদায়ের মানুষ যায়, তেমনি একটা রাস্তা ভেঙে গেলে সব সম্প্রদায়ের মানুষই ক্ষতিগ্রস্ত হয়। দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারি, এতে সকলেই এর দ্বারা কিন্তু সমস্যার মধ্যে পড়েছে।
হুম প্রভাবিত একদম।
এই সমস্যাগুলো কিন্তু উনি ভোটের বাজারে আনছেন না, যেখানে ওনাকে জবাবদিহি করতে হবে, এগুলো তিনি আনছেন না।
হুম
এবং তিনি এমন একটা কৌশল নিয়েছেন যে অপোজিশনও যেন তাকে এই বিষয় নিয়ে অ্যাটাক করে, অর্থাৎ ওই আপনি সন্দেশখালি নিয়ে মিথ্যে কথা বলেছেন, আপনি একশো দিন নিয়ে মিথ্যে কথা বলেছেন, আপনি ওইটা নিয়ে মিথ্যে কথা বলেছেন, কিন্তু যা ওনার বলার কথা সেইটা ওনাকে বলতে হচ্ছে না।
হুম
ফলে এইটা একটা নির্বাচনী কৌশল, এবং সেই কৌশলটা বিজেপি পেয়ে গেছে সন্দেশখালি থেকে। এই কারণেই এখানে এসে যেমন ধরা যাক একশো দিনের কাজ নিয়ে, একশো দিনের কাজ নিয়ে উনি চুরির কথা বলছেন, কিন্তু উনি কখনো বলছেন না যে কেন একশো দিনের কাজের টাকাটা দেওয়া হচ্ছে না।
হুম
টাকাটা তো উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন না, টাকাটা তো উনি নবান্নকে দেবেন না, টাকাটা তো উনি রতন টাটাকে দেবেন না, টাকা টাটা টাটা এই টাকাটা যে টাকাটা উনি দেননি সেই টাকাটা তো রহমত আলীর প্রাপ্য। সেই জবাবদিহিটা উনি এড়াতে পারছেন এই সন্দেশখালি নিয়ে আক্রমণ করে। ফলে ওনার স্ট্র্যাটেজিটা হচ্ছে এটা যে সব মঞ্চে এসেই আমি সন্দেশখালি নিয়ে চোটপাট করব, সন্দেশখালিতে এই করব, ওই করব, তাই করব, সন্দেশখালিতে এই হয়েছে, এই করে একটা লম্বা সময় উনি কাটিয়ে দেবেন। এটা হচ্ছে ওনার কৌশল।
আমাদের এখানে আরেকটা বিষয় জিজ্ঞেস করবো যে বাংলাতে এসে উনি বলেছেন যে এখানে হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে গেছে, এখানে রামনবমী পালন করতে দেওয়া হয় না। অন্য রাজ্যে গিয়ে তিনি এটাও বলছেন যে কংগ্রেস ক্ষমতায় আসলে তারা সব সম্পত্তি, দেশের সম্পত্তি মুসলমানদের হাতে তুলে দেবে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, এটা কি বলবেন?
সম্প্রতি কাগজে একটা খবর বেরিয়েছে যে হিটলারের প্রচারমন্ত্রী জোসেফ গোয়েবলস, তার যে বার্লিনের বাড়ি, সেই বাড়ি স্থানীয় কর্তৃপক্ষ তারা বিক্রি করে দিতে চায় প্রাইভেট কোম্পানিকে।
হুম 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 হুম
তার কারণ এটা রক্ষণাবেক্ষণ করার মতো খরচ তারা সামাল দিতে পারছে না।
হুম
এখন এই গোয়েবলসের কথাটা এই সূত্রে আবার মানে খেয়াল হলো, ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি মিথ্যার নির্মাণ তৈরি করতেন, অর্থাৎ মিথ্যার স্বর্গ নির্মাণ করাটা ছিল তার কাজ।
হুম হুম
তার থিওরি হচ্ছে যে একটি মিথ্যা বারে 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 বললে মানুষ সত্যি বলে বিশ্বাস করবেন।
সত্যি বলে মনে করো। হুম
নরেন্দ্র মোদীর আজকের এজেন্ডা হচ্ছে যে কুড়ি পার্সেন্ট সংখ্যালঘু তারা ভারতবর্ষের আশি শতাংশ সংখ্যাগুরু অর্থাৎ হিন্দুদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর।
হুম
তারা এই যে মিথ্যেটা, এই মিথ্যেটাকে উনি মানুষের মধ্যে সত্য প্রমাণ করার চেষ্টা করছেন।
হুম
অর্থাৎ যেটাকে আমরা খুব সহজ ভাষায় বলতে পারি যে মুসলিম জুজুর ভয়। তার কারণ হচ্ছে যে ওনার যে গ্যারান্টি, গ্যারান্টিটা মানুষ গেলেনি। উনি পঁচিশটা গ্যারান্টি দিয়েছেন। বিজেপির যদি আমরা সংকল্পপত্র দেখি, সেই সংকল্পপত্রের প্রথম পাতাতেই বলা আছে মোদির গ্যারান্টি, পরে সূচিপত্রতে দেখা যাবে পঁচিশটা গ্যারান্টি এক দুই তিন চার করে বলা আছে।
হুম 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 হুম
এই গ্যারান্টি, উন্নয়ন এগুলো মানুষ গেলেনি। ফলে উনি কি করছেন, উনি হিন্দু সংখ্যাগরিষ্ঠকে ভয় দেখাচ্ছেন, সংখ্যালঘুরা মাথা চাড়া দেবে, অর্থাৎ আমার যে সময়টা, এই সময়টাতে তোমরা সুরক্ষিত, আমি যদি চলে যাই, কালকে যদি কংগ্রেস আসে তাহলে আবার এটা মুসলিম রাজ হয়ে যাবে দেশটা।
হুম হুম হুম
এই ভয়টা উনি দেখানোর চেষ্টা করছেন এবং এটা একটা চরম মিথ্যা মিথ্যাচার। এই কারণ হচ্ছে যে ভারতবর্ষের আমরা যদি বিভিন্ন সরকারি পরিসংখ্যানও দেখি, যেমন উনি একটা কথা বলেছেন যে জনসংখ্যা বৃদ্ধির দায়টা উনি চাপিয়ে দিয়েছেন মুসলিমদের ওপরে, যে ইঙ্গিত করেছেন যে মুসলিম পরিবারেই বোধহয় জনসংখ্যা বেশি।
হুম হুম হ্যাঁ হুম
এটার কোনো ভিত্তি নেই, এটা পপুলেশন মিথ বলে আমাদের যিনি প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার এস ওয়াই কুরেশি, তার বই আছে, তিনি সরকারি তথ্য পরিসংখ্যান দিয়ে দেখিয়েছেন যে একজন হিন্দু পরিবার যে পরিমাণ ফ্যামিলি প্ল্যানিং বা পরিবার কল্যাণের মেজার্স নেয়, মুসলিমরাও সেই পরিমাণেই নিচ্ছে।
হুম হুম হুম
এবং এইটা আগামী একশো বছরও সম্ভব নয় যে ভারতবর্ষে মুসলিম জনসংখ্যা হিন্দুদের ছাপিয়ে যাবে।
হুম
কিন্তু একটা মিথ্যা বারবার বারবার বললে পরে সাধারণ মানুষ সেটাকে বিশ্বাস করতে শুরু করে।
হুম
এই স্ট্র্যাটেজিটা এখানে নেওয়া হয়েছে। এবং এটা আমরা আমরা যদি সম্পত্তির ক্ষেত্রেও দেখি, আমি একটা ফিগার জাস্ট বলছি, খুব কারেন্ট ফিগার, আমাদের কাছে সরকারের কারো কাছেই নেই। Indian Institute of Dalit Studies দু হাজার কুড়িতে তারা একটা স্টাডি করে, সেই স্টাডিটা হচ্ছে inter group inequalities in the wealth ownership in India.
জনগণনা হয়নি। হুম
এইটাতে দেখা যাচ্ছে যে মুসলিম বা সংখ্যালঘু সম্প্রদায়ের হাতে, এবং শুধু তাই নয়, দলিত, ওবিসি তাদের হাতে অতি সামান্য পরিমাণে সম্পদ আছে, দেশের সম্পদ।
হুম
সেটা যদি সোনাদানার কথাও বলা হয়, সেটা যদি জমি জায়গার কথাও বলা হয়, সেটা যদি টাকা পয়সার কথাও বলা হয়, তাদের হাতে বিরাট কিছু নেই।
হুম হুম
যা আছে হিন্দুদের মধ্যে আছে, এবং হিন্দুদের মধ্যেও বর্ণ হিন্দু, অর্থাৎ যারা উচ্চ বর্ণের ইয়ে, তাদের হাতে।
হুম
যেমন আমাদের দেশের অর্থনীতিটা চলে গেছে কতিপয় শিল্পপতির হাতে, ফলে আমাদের দেশে কিন্তু একটা ন্যাচারাল ইনইকুয়ালিটিজ আছে, অর্থাৎ ধারাবাহিকভাবে এই মানে বঞ্চনার বিষয়টি আছে।
হুম হুম
উনি এই ধারণ এই ধারণাটাকে কমপ্লিটলি উল্টে দেওয়ার চেষ্টা করছেন। উনি ভয় দেখাচ্ছেন যে দেখো, আমি যদি চলে যাই, কংগ্রেস যদি আসে, তখন কিন্তু এই কুড়ি শতাংশ লোকের দাপটে তোমাদেরকে মাথা নত করে থাকতে হবে।
হুম
এই স্ট্র্যাটেজি উনি নিয়েছেন, এইটাই হচ্ছে ওনার মূল বিষয়। এবং এখানে একটা চরম মিথ্যাচার উনি করছেন এই জন্য বলবো যে কংগ্রেস কেন কোনো রাজনৈতিক দলের ইস্তাহারে এরকম কোনো কথা বলা নেই যে মুসলিমদের সম্পদ বিলিয়ে দেওয়া হবে বা তাদের সংরক্ষণের সুবিধা, বাড়তি সংরক্ষণের সুবিধা দেওয়া হবে অন্যদের সংরক্ষণ কেড়ে নিয়ে।
হুম
যেমন প্রাইম মিনিস্টার বারবারই বলছেন, রবিবার দিন ব্যারাকপুরে পর্যন্ত উনি বললেন যে মুসলিমরা এখানে কি করা হবে না, দলিত, ওবিসি, এসসি এদের সমস্ত সংরক্ষণ মুসলিমদের দিয়ে দেওয়া হবে।
হুম হুম
এইরকম কোনো কথা কোনো দল বলেনি। বরং যেটা মনে রাখা দরকার যে হিন্দুত্ববাদী শিবির, আরএসএস এবং তাদের আরো যে শাখা আছে, তারা কিন্তু এই সংরক্ষণের পক্ষপাতী নয়।
হুম
অর্থাৎ বরং উল্টো সম্ভাবনাটা আছে যে বিজেপি যদি সত্যি সত্যি চারশো পার করে আসে, তাহলে তারা তাদের কোর এজেন্ডা, এই কোর এজেন্ডার মধ্যে এটাও আছে যে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি এদের সংরক্ষণটাকেও তুলে নেওয়া।
হুম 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 হুম
এই সম্ভাবনা বরং উল্টোটা আছে, মুসলিমদের সব সংরক্ষণ দিয়ে দেওয়া হবে। এবং প্রধানমন্ত্রী একটা কথা বলছেন, যতদিন আমি আছি ততদিন ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ হবে না।
হুম হুম একদমই
ধর্মের ভিত্তিতে সংরক্ষণ ভারতবর্ষে কোথাও হয়নি, কোনো গভর্নমেন্ট দেয়নি, না বাম গভর্নমেন্ট দিয়েছে, না ডান গভর্নমেন্ট দিয়েছে, না বিজেপি গভর্নমেন্ট দিয়েছে।
হয়নি, হুম
কিন্তু উনি একটা, এই যে যেটা বলছিলাম যে লাগাতার একটা মিথ্যা বলে যাওয়া, এইটাকে দিয়ে একটা ভয় ধরানো, অর্থাৎ এই মুসলিম জুজুর কনসেপ্ট উনি এসছেন, তুলে এনেছেন, সবাইকে হিন্দুদের ভয় দেখাচ্ছেন যে আমি চলে গেলে তোমাদের এই অবস্থা হবে।
হুম
ফলে এটা টোটালি একটা কিন্তু মিথ্যাচার।
আমাদের এখানে জিজ্ঞেস করবো যে এই প্রচার কৌশল উনি নিলেন কেন এবারে, কি মনে হয় এই বিষয়টা?
এটা আমি একটু আগে খানিকটা আমি বলেছি, আবারও বলি যে এটা নিলেন এই জন্যে, আমরা যদি একটু পিছিয়ে যাই, বাইশে জানুয়ারি যখন রাম মন্দিরের উনি উদ্বোধন করছেন, সেই রাম মন্দির উদ্বোধনের আগে দেড় মাস ব্যাপী ভারতবর্ষে একটা ঘটনা ঘটে, সেটি হচ্ছে যে বিগেস্ট একটা ক্যাম্পেইন, যেটার নাম ছিল হচ্ছে বিকশিত ভারত সংকল্প যাত্রা।
হুম হুম হুম
এখানে প্রচুর রথ নামানো হয়েছিল। রথ মানে হচ্ছে সরকারি বাস, আধুনিক বাস।
হুম হুম
সেখানে সরকারের বিভিন্ন প্রচারের ব্যবস্থা ছিল এবং সেগুলো গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়। সরকার যে সমস্ত কাজকর্ম করেছে বলে দাবি করছে সেগুলো প্রচার করা হয়, সেই সঙ্গে কিছু সুবিধা দিয়ে অন স্পট মানুষকে দেওয়া হয়েছিল, একথা ঠিক।
হুম হুম
তখন যে ধারণাটা সামনে এসেছিল যে উন্নয়ন এবং হিন্দুত্ব, অর্থাৎ তিনি দেখাতে চেয়েছিলেন যে হিন্দুত্ব মানে হচ্ছে উন্নয়ন, অর্থাৎ রাম মন্দির আমি প্রতিষ্ঠা করতে যাচ্ছি, তার আগে আমি প্রজাবৃন্দের একটা বড় মানে সেবার ব্যবস্থা আমি করলাম, উন্নয়নের ব্যবস্থা আমি করলাম।
হুম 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 হুম
এবং তার পরবর্তীকালে আমরা যদি দেখি যে রাম মন্দির জানুয়ারি মাসের শেষ দিকে উদ্বোধন হলো, তারপরও আমরা যদি দেখি যে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত নরেন্দ্র মোদীর প্রচার মানে কিন্তু হচ্ছে জায়গায় জায়গায় গিয়ে উনি খুব নাটকীয় ভঙ্গিমায় বলছেন ইয়ে মোদি কা গ্যারান্টি হ্যায়, অনেকটা সিনেমার ডায়ালগের মতো করে উনি বলছেন এবং শুনতে খুব ভালো লাগছে, মানুষ দারুণ হাততালি দিচ্ছেন।
হুম হুম হুম
কারণ স্বাভাবিক একজন নেতা যদি ওই রকম অভিনব কায়দায় কথাটা বলেন এবং জায়গায় জায়গায় উনি এটা বলেছেন, এবং শুধু তাই নয়, ওনার দল তার ইস্তেহারেও এই শব্দটি ব্যবহার করেছে।
হুম হুম
কিন্তু হঠাৎ করেই দেখা গেল যে প্রথম দফার ভোট, তারপরে দ্বিতীয় দফার ভোট থেকে এটা কনফার্ম হয়ে গেল, বিজেপি নেতৃত্ব বুঝতে পারলেন যে ভোট যেভাবে হলে পরে তারা নিশ্চিন্তে ঘুমোতে পারেন, ভোট ঠিক সেভাবে হচ্ছে না, ভোটের পার্সেন্টেজ কম হচ্ছে। এবং কতগুলো জিনিস তারা অবজার্ভ করেছেন যে সংখ্যালঘু সম্প্রদায় তারা এই দাবদাহ উপেক্ষা করেও এন ব্লক ভোট দিতে যাচ্ছেন, অর্থাৎ যেখানে সংখ্যালঘুরা বাস করছেন সেইখানে বুথে যথেষ্ট হাজিরা বেশি, কিন্তু যেখানে মিক্সড পপুলেশন সেখানে সেইটা নেই।
হুম হুম হুম
যেখান থেকে বিজেপি নেতৃত্বে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে যারা তাদের কমিটেড ভোটার বা যা তাদের সমর্থক, তারা অতটা গ্রাহ্য করছে না যে ভোট দিতে হবে, বিজেপি মানে মোদিকে ফেরাতে হবে, এই ব্যাপারে তাদের মধ্যে যথেষ্ট আগ্রহ তারা লক্ষ্য করছেন না।
হুম হুম হুম
এরকম একটা জায়গা থেকে তারা ইয়ে করলেন যে এমন একটা ক্যাম্পেন আনতে হবে যেখান থেকে এই লোকগুলো তাগিদ অনুভব করবে যে না, ঘরে বসে থাকলে হবে না, ঝড় বৃষ্টি যাই হোক না কেন ভোটের দিন আমার ভোটটা দিতে যেতে হবে, পদ্মফুলে ছাপ দিতে হবে, কারণ মোদিজিকে চারশো আসন দিয়ে আবার প্রধানমন্ত্রী করতে হবে।
হুম
এই ব্যাপারটা করার জন্যেই এই মুসলিম জুজুটা আমদানি করা হয়েছে। অর্থাৎ মুসলিমদের দিয়ে মুসলিমরা সব কেড়ে নেবে, মুসলিমদের সব দিয়ে দেবে, সব সংরক্ষণ মুসলিমরা পাবে, তোমরা আঙুল চুষবে। এই যে কথাটা, এই যে একটা আতঙ্ক সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে তৈরি করার চেষ্টা বিজেপি শুরু করেছে।
হুম
এইটা মানুষ কে কিভাবে নেবেন এটা তো ভোটের বাক্সে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে আমরা এটা বলতে পারি যে এটা একটা অত্যন্ত অনাচারের সিদ্ধান্ত মানে কাজ চলছে।
হুম
তার কারণ এই কথাগুলো আগে যে বিজেপি শিবির থেকে বা হিন্দুত্ববাদী শিবির থেকে আসেনি তা নয়, কিন্তু কখনো প্রধানমন্ত্রী বা তার স্ট্যাচারের কোনো নেতা এগুলো বলতেন না।
হুম হুম
এগুলো বলার জন্য কিছু লোক ছিলেন পার্টিতে, তারা সবসময় এরকম হাওয়া গরম করা কথাবার্তা বলতেন, দু একজন জেলও খেটেছেন, কিন্তু প্রধানমন্ত্রীর মুখ থেকে এই ধরনের কথা আমরা কখনো শুনিনি।
হুম হুম
এতটা বিভাজন তৈরি করা এবং যেন বলছেন যে মুসলিমদের তিনি প্রধানমন্ত্রী নন, মুসলিমরা এদেশের নাগরিক, সংখ্যালঘুরা এদেশের নাগরিক, কুড়ি শতাংশ তারা এদেশের নাগরিক, তিনি তাদেরও প্রধানমন্ত্রী।
হুম হুম
কিন্তু নির্বাচনী ময়দানে তিনি যেভাবে নিজেকে উপস্থিত করছেন যে তিনি, এটা ঠিক যে রাজনৈতিকভাবে তিনি মনে করেন আমি হিন্দু হৃদয় সম্রাট, আমি হিন্দুদের কল্যাণের জন্য এসেছি, কিন্তু যতক্ষণ প্রধানমন্ত্রীর চেয়ারে বসে কথা বলছি ততক্ষণ কিন্তু সব নাগরিকের কাছে, এবং যে প্রধানমন্ত্রী সবসময় বলে বেড়ান সবকা সাথ এই সবকা সাথ কথাটা মানে তো হচ্ছে সবাই, আমি সবার সঙ্গে আছি, কিন্তু ভোটের ময়দানে দেখা যাচ্ছে উনি শুধুমাত্র হিন্দুদের জন্য আছেন এবং উনি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছেন মানুষকে যে এদেশে মুসলমান এবং অন্যান্য সংখ্যালঘুদের ভালো চায় হচ্ছে কংগ্রেস সহ বিরোধীরা, আর যেটা বিজেপি একেবারেই চায় না।
হুম হুম একেবারেই। একদম একদম। এরপরে প্রধানমন্ত্রী তিন দফা নির্বাচনের আগে আর কি কি ভাষণ দেন, তার ভাষণে কি কি বিষয় উঠে আসে সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকবে The Wall-এ, কারণ খবর এখন এখানে।